আরবিতে বাকালা, বাংলা অর্থ হবে দোকান। দোকানকে আরবি ভাষায় বলে বাকালা। আরবিতে লাজিম, বাংলা অর্থ হবে দরকার বা অবশ্যই। দরকার বা অবশ্যইকে আরবি ভাষায় বলে লাজিম। আরবিতে মজুদ, বাংলা অর্থ হবে আছে। আছে বা রয়েছেকে আরবি ভাষায় বলে মজুদ। আরবিতে কুল্লু, বাংলা অর্থ হবে সব। সবকে আরবি ভাষায় বলে কুল্লু। আরবিতে নফর, বাংলা অর্থ হবে লোক। লোককে আরবি ভাষায় বলে নফর। আরবিতে নোম, বাংলা অর্থ হবে ঘুম। ঘুমকে আরবি ভাষায় বলে নোম। আরবিতে সাউই, বাংলা অর্থ হবে করা। করাকে আরবি ভাষায় বলে সাউই। আরবিতে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে খালাস। আরবিতে সগল, বাংলা অর্থ হবে কাজ। কাজকে আরবি ভাষায় বলে সগল। আরবিতে ইজি, বাংলা অর্থ হবে আসবো বা আসতেছি। আসবো বা আসতেছিকে আরবি ভাষায় বলে ইজি। আরবিতে সহি, বাংলা অর্থ হবে সঠিক। সঠিককে আরবি ভাষায় বলে সহি। আরবিতে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। বেতনকে আরবি ভাষায় বলে রাতিব। আরবিতে মিতা, বাংলা অর্থ হবে কখন। কখনকে আরবি ভাষায় বলে মিতা। আরবিতে বাদেন, বাংলা অর্থ হবে পরে। পরেকে আরবি ভাষায় বলে বাদেন। আরবিতে ফিরাস, বাংলা অর্থ হবে বেড। বেডকে আরবি ভাষায় বলে ফিরাস বা শরীর। আরবিতে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। কাপড়কে আরবি ভাষায় বলে মালাবিস। আরবিতে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। ছুটিকে আরবি ভাষায় বলে ইজাজা। আরবিতে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। নিচেকে আরবি ভাষায় বলে তাহাত। আরবিতে লেশ, বাংলা অর্থ হবে কেন। কেনকে আরবি ভাষায় বলে লেশ। আরবিতে হিনি, বাংলা অর্থ হবে এখানে। এখানেকে আরবি ভাষায় বলে হিনি। আরবিতে আরবা, বাংলা অর্থ হবে চার। চারকে আরবি ভাষায় বলে আরবা। আরবিতে তালাতা, বাংলা অর্থ হবে তিন। তিনকে আরবি ভাষায় বলে তালাতা। আরবিতে কুল্লুসাই, বাংলা অর্থ হবে সব কিছু। সব কিছুকে আরবি ভাষায় বলে কুল্লুসাই। আরবিতে মুখমাফি, বাংলা অর্থ হবে বুদ্ধি নাই। বুদ্ধি নাইকে আরবি ভাষায় বলে মুখমাফি। আরবিতে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। চেয়ারকে আরবি ভাষায় বলে কুরসি। আরবিতে আমেল, বাংলা অর্থ হবে কর্মচারী। কর্মচারীকে আরবি ভাষায় বলে আমেল। আরবিতে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। নতুনকে আরবি ভাষায় বলে জেদিদ। আরবিতে গেদিম, বাংলা অর্থ হবে পুরাতন। পুরাতনকে আরবি ভাষায় বলে গেদিম। আরবিতে মালুম, বাংলা অর্থ হবে জানা। জানাকে আরবি ভাষায় বলে মালুম। আরবিতে সওয়া সওয়া, বাংলা অর্থ হবে সাথে। সাথেকে আরবি ভাষা বলে সওয়া সওয়া। আরবিতে আহাদ, বাংলা অর্থ হবে কেউ। কেউকে আরবি ভাষায় বলে আহাদ। আরবিতে হুয়া, বাংলা অর্থ হবে সে। সেকে আরবি ভাষায় বলে হুয়া। আরবিতে মাফি, বাংলা অর্থ হবে নেই। নেইকে আরবি ভাষায় বলে মাফি। আরবিতে এশ, বাংলা অর্থ হবে কি। কিকে আরবি ভাষায় বলে এশ। আরবিতে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। কোথায়কে আরবি ভাষায় বলে ওয়েন। আরবিতে ইয়ানি, বাংলা অর্থ হবে তার মানে। তার মানেকে আরবি ভাষায় বলে ইয়ানি। আরবিতে কেফ, বাংলা অর্থ হবে কেমন। কেমনকে আরবি ভাষায় বলে কেফ। আরবিতে শ্রোতা, বাংলা অর্থ হবে পুলিশ। পুলিশকে আরবি ভাষায় বলে শ্রোতা। আরবিতে বোঝা, বাংলা অর্থ হবে আইসক্রিম। আইসক্রিমকে আরবি ভাষায় বলে বুজা। আরবিতে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। লাগবেকে আরবি ভাষায় বলে আবগা। আরবিতে ইকামা, বাংলা অর্থ হবে আকামা। আকামাকে আরবি ভাষায় বলে ইকামা। আরবিতে তোয়াম, বাংলা অর্থ হবে খাদ্য। খাদ্যকে আরবি ভাষায় বলে তোয়াম।
আরবিতে বিলাদ, বাংলা অর্থ হবে দেশ। দেশকে আরবি ভাষায় বলে বিলাদ। আরবিতে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। টাকাকে আরবি ভাষায় বলে ফুলুস। আরবিতে আতিনি, বাংলা অর্থ হবে দেওয়া। দেওয়াকে আরবি ভাষায় বলে আতিনি। আরবিতে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। বেতনকে আরবি ভাষায় বলে রাতিব। আরবিতে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। কিন্তুকে আরবি ভাষায় বলে লেকিন। আরবিতে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। পাওয়াকে আরবি ভাষায় বলে হাসেল। আরবিতে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। তুমিকে আরবি ভাষায় বলে ইনতা। আরবিতে জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। অনেককে আরবি ভাষায় বলে জিয়াদা। আরবিতে এপকি, বাংলা অর্থ হবে কাদা বা কান্না। কাদা বা কান্নাকে আরবি ভাষায় বলে এপকি। আরবিতে অহেদিয়ম, বাংলা অর্থ হবে একদিন। একদিনকে আরবি ভাষায় বলে অহেদিয়ম। আরবিতে লেশ, বাংলা অর্থ হবে কেন। কেনকে আরবি ভাষায় বলে লেশ। আরবিতে দাওয়ার, বাংলা অর্থ হবে খুঁজা। খুঁজাকে আরবি ভাষায় বলে দাওয়ার। আরবিতে তানি, বাংলা অর্থ হবে অন্য। অন্যকে আরবি ভাষায় বলে তানি। আরবিতে হুরমা, বাংলা অর্থ হবে মহিলা। মহিলাকে আরবি ভাষায় বলে হুরমা। আরবিতে মাফি, বাংলা অর্থ হবে নাই। নাইকে আরবি ভাষায় বলে মাফি। আরবিতে তাওলা, বাংলা অর্থ হবে টেবিল। টেবিলকে আরবি ভাষায় বলে তাওলা। আরবিতে গুফল, বাংলা অর্থ হবে তালা। তালাকে আরবি ভাষায় বলে গুফল। আরবিতে সেকুস, বাংলা অর্থ হবে হাতুড়ি। হাতুড়িকে আরবি ভাষায় বলে সেকুস। আরবিতে সতল, বাংলা অর্থ হবে বালতি। বালতিকে আরবি ভাষায় বলে সতল। আরবিতে মিসমার, বাংলা অর্থ হবে নাটবল্টু। নাটবল্টুকে আরবি ভাষায় বলে মিসমার। আরবিতে সালাদ, বাংলা অর্থ হবে সালাদ। সালাদকে আরবি ভাষায় বলে সালাদ। আরবিতে তাব্বা, বাংলা অর্থ হবে বাবুর্চি। বাবুর্চিকে আরবি ভাষায় বলে তাব্বাক। আরবিতে দ্বিতল, বাংলা অর্থ হবে ডেটল। ডেটলকে আরবি ভাষায় বলে দ্বিতল। আরবিতে শাউকা, বাংলা অর্থ হবে কাঁটা চামচ। কাঁটা চামচকে আরবি ভাষায় বলে শাউকা।
আরবিতে মেন্দিল, বাংলা অর্থ হবে টিস্যু। টিস্যুকে আরবি ভাষা বলে মেন্দিল। আরবিতে তরিকা, বাংলা অর্থ হবে পদ্ধতি। পদ্ধতিকে আরবি ভাষা বলে তরিকা। আরবিতে কানুন, বাংলা অর্থ হবে আইন। আইনকে আরবি ভাষা বলে কানুন। আরবিতে মরুর, বাংলা অর্থ হবে ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশকে আরবি ভাষা বলে মরুর। আরবিতে ইশারা, বাংলা অর্থ হবে সিগন্যাল। সিগন্যালকে আরবি ভাষা বলে ইশারা। আরবিতে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। রাস্তাকে আরবি ভাষা বলে তরিক।